হেলো বন্ধুরা, আজকের ভিডিওতে জানতে পারবেন কাজু বাদাম খাওয়ার উপকারিতা কি কি সেই সম্পর্কে। বিশ্বের স্বাস্থ্যকর খাবারগুলোর মধ্যে একটি হচ্ছে কাজু বাদাম। এটি প্রোটিন, ভিটামিন, খনিজ এবং অ্যান্টি-অক্সিডেন্টে ভরপুর। পরিমিত মাত্রায় নিয়মিত কাজু বাদাম খেলে স্বাস্থ্যের জন্য নানা উপকার পাওয়া যায়। খাদ্য ও পুষ্টিগুণ বিবেচনায় খাবারের তালিকায় তাই কাজু বাদাম রাখা উচিত। তাহলে চলুন জেনে নেওয়া যাক। ১ নাম্বারে, স্মৃতিশক্তির উন্নতিতে সহায়তা করে। জিঙ্ক, আয়রন এবং ম্যাগনেসিয়ামের মতো পুষ্টি উপাদান পাওয়া যায় কাজু বাদামে। এসব উপাদান মস্তিষ্কের বিকাশের জন্য প্রয়োজনীয়। এটি স্ট্রেস হ্রাস করে এবং স্মৃতিশক্তির উন্নতিতে সহায়তা করে। আয়রন মস্তিষ্কে উন্নত অক্সিজেন সরবরাহ করে। ২০২২ সালে প্রকাশিত একটি গবেষণা বলছে, ভিজিয়ে রাখা কাজু বাদামে ট্রিপ্টোফ্যান থাকে, যা সেরোটোনিন তৈরিতে উৎসাহিত করে। এটি এক ধরনের হরমোন যা আমাদের স্ট্রেস কমায়। ২ নাম্বারে, হৃদযন্ত্র সবল রাখে। হৃদযন্ত্রের জন্য কাজু বাদাম ভালো, কারণ এই বাদামে কোনো কোলেস্টেরল বা ক্ষতিকর উপাদান নেই। কিন্তু হৃদযন্ত্রের জন্য উপকারী চর্বি, তন্তু, প্রোটিন আর আর্জিনিন নামের উপাদান থাকে, যা হৃদযন্ত্রকে সুস্থ ও সবল রাখে। ৩ নাম্বারে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে। যারা দীর্ঘদিন ধরে কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগছেন, তাদের জন্য দুধে ভেজানো কাজু বাদাম হতে পারে এক মহৌষধ। কাজু বাদামে রয়েছে ফাইবারের মতো উপাদান, যা কোষ্ঠকাঠিন্য দূর করে, পেটের সমস্যার সমাধানও করে থাকে। ৪ নাম্বারে, চোখের জ্যোতি বাড়ায়। কাজু বাদামে প্রচুর পরিমাণে লুটেন ও জিয়াক্সাথিন অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা চোখকে আলোক রশ্মির ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করে। চোখে ছানি পড়ার হাত থেকে রক্ষা করতে পারে কাজু বাদাম। ৫ নাম্বারে, হাড় মজবুত করে। কাজু বাদামে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম আছে। কাজু বাদাম নিয়মিত খেলে শরীরে খনিজের চাহিদা পূরণ হয়। কাজু বাদামে ভিটামিন কে আছে, যা হাড়ের জন্য উপকারী। এছাড়া রোগ প্রতিরোধের ক্ষমতা ও বাড়ায় কাজু বাদাম। ৬ নাম্বারে, ওজন কমাতে সাহায্য করে। যারা ওজন কমাতে চান, তারা চর্বি ও প্রোটিন জাতীয় অন্যান্য খাবার বাদ দিয়ে কাজু বাদাম খেতে পারেন। কাজু বাদামে যে প্রোটিন আছে, তা চর্বির পরিমাণ কমিয়ে ওজন ঠিক রাখতে সাহায্য করে। ৭ নাম্বারে, রক্তরোগ দূর করে। পরিমিত মাত্রায় কাজু বাদাম খেলে রক্তস্বল্পতা দূর হয়। কাজু বাদামে কপার বা তামা থাকে, যা রক্তরোগ দূর করে। রক্তে কপারের অভাব হলে লৌহ স্বল্পতাও দেখা দিতে পারে, যা রক্তশূন্যতা সৃষ্টি করে। কাজু বাদাম খেলে সমস্যা দূর হয়। হেলো।